দর্শক আসসালামু আলাইকুম। জামাতের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বক্তব্য রেখেছেন আজকে ঢাকায়। তো তাদের পারপাসে ডাক্তার শফিকুর রহমান পাঁচ আগস্টের আগে এবং পরে খুবই সুচতুরভাবে এবং অত্যন্ত দক্ষতার সাথে আদর্শকে মেনটেন করে খুবই সুন্দর বক্তব্য তিনি রাখেন। জামাতের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা রাষ্ট্রে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না, কিন্তু আমাদের সঙ্গে কেউ যদি খেলে তাহলে আমরা কারো দাবার গুটি হব না। কেউ আমাদের সঙ্গে খেলবেন তা পছন্দ করি না। শুধু আমাদের সঙ্গে না, এদেশের একজন নাগরিকের সঙ্গেও যেন কেউ খেলাধুলা না করে। এই কথাটা একটু বুঝতে হবে যে শেখ হাসিনা পলায়নের আগে আওয়ামী লীগের নেতারা বলতো, বিশেষ করে শামীম ওসমান, তারপরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ওনারা বলতেন যে আসুন খেলা হবে, খেলা হবে, আহ্বান জানাতেন। তো ওনারা তো এখন মাঠে নাই, এখন কারা খেলবে? তো এখন কাকে বলা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে কে তাদেরকে কিছুটা বিব্রত করছে, উত্তপ্ত করছে, ফলে তাকে উদ্দেশ্য করে উনি কথাগুলো বলেছেন। শুধু আমাদের সঙ্গে না, এদেশের একজন নাগরিকের সঙ্গেও যেন কেউ খেলাধুলা না করে। এখানে ইনি আবার পলিটিক্যাল যে দৃষ্টিভঙ্গি সেটাকে সুদূর প্রসারিত করে সমস্ত মানুষকে নিজের ছায়াতলে নিয়ে কথাটা বললেন। চমৎকার কথা। আমরা ফ্যাসিস্ট আমলে একটা কথা শুনতাম, খেলা হবে, ওই খেলা আর দেখতে চাই না। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে মিলনায়তনে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঢাকা মহানগর জামায়াত ইসলামী আয়োজিত আলোচনা সভায় এসব কথা তিনি বলেন। ফাঁসিবাদের পতন হলেও এখনো চাঁদাবাজি, দখলদারিত্ব বন্ধ হয়নি উল্লেখ করে শফিকুর রহমান বলেন, চব্বিশের নিহত ও আহতদের রক্ত, জীবন, ইজ্জত ও আবেগকে অপমানিত করবেন করবেন না। মানে উনি জাতীয় যে সমস্ত আলোচনা বা জাতীয় যে সমস্ত বক্তব্য তিনি রাখেন, সেখানে কিন্তু জনসাধারণকে একভাবে নিজের করে বক্তব্যটা তিনি দিয়ে যান এবং সমস্ত মানুষের বুকে টানেন। কিন্তু আমরা দেখছি কতিপয় কাজ এখনো বন্ধ হচ্ছে না। উনি কোনো দলের বিরুদ্ধে উল্লেখ করে বলছেন বা কোনো দলের দলকে ইঙ্গিত করে কিন্তু কথাগুলো বলছেন। আমরা দেশবাসীকে আহ্বান জানাবো, আমরা বারবার আহ্বান জানিয়ে যাচ্ছি, কিন্তু এ আহ্বান কিয়ামত পর্যন্ত জানাবো না, কারণ জুলুমটা পুরো জাতির উপর হচ্ছে। তার মানে উনি একটু হুঁশিয়ারি দিয়েছেন। ভুল করলে সমালোচনা করার অনুরোধ জানিয়ে জামাতের আমির বলেন, জোর করে আমাদের নামে কেউ কোনো ভুল তৈরি করলে তা মানব না। আমরা যেটা করি না, মানি না, সেটা যদি আমাদের নামে চালিয়ে দেওয়া হয় তার প্রতিবাদ করা আমাদের দায়িত্ব। আপনার ভাষায় সমালোচনা করুন, কিন্তু সেটাতে সততা, যথার্থতা থাকতে হবে। প্রিয় দর্শক, চমৎকার বক্তব্য। উনি অন্য দলকে সতর্ক করে দিয়েছেন যে আমাদের সম্পর্কে এমন কোনো কথা বলবেন না যেগুলো আমরা কখনো করি না বা যেগুলো আমরা পছন্দ করি না। ফলে তিনি সুন্দর একটি রাজনৈতিক বক্তব্য দিয়েছেন তাদের ভাষায়। ভাষা আন্দোলনের ইতিহাস থেকে জামাতের প্রয়াত নেতা গোলাম আজমকে মুছে ফেলা হয়েছে বলে দাবি করে শফিকুর রহমান বলেন, ভাষা আন্দোলনের অধ্যাপক গোলাম আজম সাহেবের যতটুকু অবদান ততটুকু দিতে অসুবিধা কোথায়? বিচারপতি রহমান চৌধুরী ভাষা আন্দোলনের স্মারকের ড্রাফট করেছিলেন, তাকে কোথাও স্বীকৃতি দেওয়া হচ্ছে না কেন? ঢাকা মহানগর দক্ষিণ জামাতের নায়েব আমির আব্দুস সবুর ফকিরের সভাপতিত্বে এবং সেক্রেটারি জেনারেল শফিকুল ইসলাম মাসুদের সঞ্চালনায় আরও বক্তব্য দেন ঢাকা দক্ষিণ জামাতের নায়েবে আমির হেলাল উদ্দিন, কেন্দ্রীয় মজলিসের সদস্য সুরা, এই আর কি বক্তব্য এখানেই শেষ। কিন্তু ওনার বক্তব্য খুবই স্পষ্ট। উনিশশো বাহান্ন সালে যে প্রেক্ষাপটে পাকিস্তানিদের বিরুদ্ধে আমরা ভাষা আন্দোলন করেছি, শহীদ দিবস সৃষ্টি করেছি, সেখানে কার কি ভূমিকা ছিল? সেখানে গোলাম আজমের যদি কিছু ভূমিকা থাকে, তিনি কিরকম ভূমিকা নিয়েছিলেন, সেই ঐতিহাসিক যে কর্মকাণ্ড সেটা যেন তুলে ধরা হয়, সেটাই উনি দাবি করেছেন। এবং তার সাথে উনি বলে দিয়েছেন যে জামাতের সম্পর্কে কেউ কোনো উল্টাপাল্টা কথা বলবেন না এবং জামাতকে উত্ত্যক্ত করা, জামাতের সাথে খেলতে চাওয়া উনি এটা পছন্দ করছেন না, এমনকি জনগণের কোনো অংশের সাথে কারোর সাথে যেন এরকম ঘটনা না ঘটে। ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের সাথে বা জামাতকে দোষ দিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল কিছু কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত জামাতের ছাত্র শিবিরকে দোষারোপ করছে। উনি এই সমস্ত সমস্ত বক্তব্য তুলে ধরে এবং আজকে একুশের ভাষা দিবসকে কেন্দ্র করে তিনি এই বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।